ইনভাইটে।
লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগ কানাডা এবং কুইবেক শাখা আয়োজিত।
Very unique day. It's very unique day. Is a historical.
Sylhet মহানগর আওয়ামী লীগের সাবেক ছাত্রলীগ নেতা এবং মহানগর আওয়ামী লীগ। আজকে আপনারা সবাই মোটামুটি অবগত আছেন যে বিভিন্ন ধরনের
আজকে কুইবেক আমাদের সর্ব
দেশকে বাদ দিলে বঙ্গবন্ধু নেই। আজকের দিনে এমন একটি পরিস্থিতি এসে দাঁড়িয়ে।
আমরা যে জায়গা থেকে কাজ করছি, আজকে আওয়ামী লীগের বেশ কিছু বিষয় নিয়ে এখানে কথা হয়েছে।
যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, যা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে বঙ্গবন্ধুর কোনো অবদান নাই। আমার আমার দেশ পত্রিকা মাহমুদুর রহমান, মাহমুদুর রহমান, এটা সমগ্র বিশ্ববাসী জানে, কিন্তু মান্নার এই বক্তব্যের মানে মাহমুদুর রহমানের এই বক্তব্যের কড়া প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি ওনাকে। এই ধরনের আওয়ামী লীগ একটি বৃহৎ সংগঠন। আওয়ামী লীগের মাধ্যমে, আওয়ামী লীগ সংগঠনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আওয়ামী লীগ সংগঠনের মাধ্যমে বাংলাদেশ বিশ্ব দরবারে একটা মধ্য আয়ের দেশ হিসাবে, উন্নয়নের রাষ্ট্র হিসাবে স্থান নিয়েছেন, স্থান করে দিয়েছেন। আজকে ওই রাজাকার স্বাধীনতা বিরোধী ব্যক্তিরা যারা ক্ষমতায় আছেন, তারা মনে করছেন যে বঙ্গবন্ধু কিছুই ছিলেন না।
যে আমাদের নেত্রী আবার শুভকামন যেদিন হবে সেদিন আমরা সেটাকে ইনশাল্লাহ আমরা ধরে রাখবো জাতির জন্য, সারা জীবনের জন্য, দেশের জন্য। এই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, লো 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 সালাম, জাতির পিতা শেখ মুজিব, টুঙ্গিপাড়ার শেখ মুজিব, মুজিব তোমার স্মরণে, ভয় করি না মরণে, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।